আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা Shopbase Reseller Place থেকে প্রোডাক্ট খুঁজে বের করবেন? এখান থেকে সর্বপ্রথম আমরা Shopbase BD অ্যাপসের মধ্যে চলে আসবো। আসার পর বন্ধুরা দেখুন, এখানে একটা অপশন আছে যে সার্চ প্রোডাক্ট। আপনারা চাইলে কিন্তু কোনো প্রোডাক্ট যদি আপনি খুঁজে না পান, আপনি কিন্তু এই প্রোডাক্টটা ছবি থাকলে সার্চ করে বের করতে পারেন। এখান থেকে সার্চ প্রোডাক্টের মধ্যে ক্লিক করবেন। তো সার্চ প্রোডাক্টের মধ্যে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে চুজ ইমেজ। আপনার কাছে যদি কোনো ছবি থাকে, ওই প্রোডাক্টটা যদি আপনি খুঁজে না পান, ওই ছবিটা দিয়ে কিন্তু আপনি প্রোডাক্টের মূল্য এবং বিস্তারিত দেখতে পারবেন। এখানে দেখেন চুজ অ্যাজ ইমেজ নামে যে অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাছে Shopbase BD যে ছবিটা থাকবে, দেখেন আমার কাছে এই ছবিটা আছে, কিন্তু এই প্রোডাক্টটার মূল্য কত, বিবরণ কত, এগুলো কিন্তু আমার কাছে নাই। আমি এই ছবিটা দিয়ে কিন্তু সবকিছু বাইর করব। ছবিটা বসালাম, বসানোর পর নিচের দিকে দেখেন এখানে লেখা আছে upload and picture and search. আমরা এই আপলোড অ্যান্ড পিকচার সার্চ এখানে একটা ক্লিক করব। তো দেখেন এখানে একটু লোড নিতেছে, আমরা একটু ভালো করে এখানে সার্চ করার জন্য একটু লোড নিতেছে। তো দেখুন লোড নেওয়ার পরে কিন্তু আমরা আমাদের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা কিন্তু আমরা খুঁজে পেয়েছি। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আমরা খুঁজে পেয়েছি। আমরা যদি এখন একটা প্রোডাক্টের মধ্যে ক্লিক করি, তো দেখেন এটা হচ্ছে একটা কম্বো প্যাক, গেঞ্জি প্লাস প্যান্ট বাবুদের। তো এই প্রোডাক্টটা দেখেন আমরা কিন্তু খুঁজে পেয়েছি। এই প্রোডাক্টটার পাইকারি মূল্য আমরা দেখতে পাচ্ছি অ্যাপের ভিতরে 399 টাকা। আর এই প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ আমাদের কাস্টমারের কাছে বিক্রি করতে পারবো 700 টাকা। তো এইভাবে কিন্তু খুব সহজে আমরা এখানে আসলে দেখতে পারবো যে নিচের দিকে পণ্যের বিবরণ আছে, ঠিক আছে, এবং আমরা অ্যাডমিন প্রাইস এবং রিসেলার প্রাইসটা কিন্তু এখানে দেখতে পারতেছি। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার কোনো একটা ছবি দিয়ে আমাদের Shopbase Reseller প্লেসের মধ্যে প্রোডাক্ট কিন্তু সার্চ করে বের করতে পারবেন। তো অনেকে কিন্তু জিজ্ঞাসা করে লিডার কিভাবে প্রোডাক্ট সার্চ করব। এই দেখেন সার্চ অপশন আছে, এখানে ক্লিক করার পরে যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনি খুঁজে বের করতে চান ওই প্রোডাক্টটাকে আপনি সিলেক্ট করবেন। করার পরে সেম টু সেম আবার এখানে সিলেক্ট প্রোডাক্ট নামে যে অপশন আছে এখানে ক্লিক করলে কিন্তু আপনি যেই প্রোডাক্টটা খুঁজতেছেন বা যে প্রোডাক্টটা আপনি খুঁজে পাইতেছেন না, ওই প্রোডাক্টটা কিন্তু সহজেই আপনি খুঁজে পাবেন। এবং ওই প্রোডাক্টের আন্ডারে কতগুলো প্রোডাক্ট আছে দেখেন, যেখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, এই যে আরেকটা প্রোডাক্ট আছে, দেখেন কতগুলো প্রোডাক্ট আছে আপনি কিন্তু বিস্তারিত দেখতে পারবেন। তো দেখেন এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের ভিতরে পাইকারি মূল্য দেওয়া আছে 430 টাকা। আর এই প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ কাস্টমারের কাছে রিসেলিং করতে পারবো বা সেল করতে পারবো 750 টাকা। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা Shopbase Reseller Place থেকে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনারা খুঁজে বের করতে পারবেন। তো আশা করি এই বিষয়টুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কিছু না বুঝেন, আপনি যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট খুলেছেন আপনার যে লিডার, তার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সে আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।